আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার এই ফুলটাকে নিশ্চয়ই তোমায় সব তোমরা সবাই আর কি মিস করছো, আমিও অনেক মিস করছি। যেহেতু কয়েকদিন থেকে ভিডিও দেইনি, আর কালকে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে ফুলটা দেওয়া হয়নি। তো ভাবলাম না, আজকের ভিডিওতে আমি ফুল দিবই ফার্স্টে, কারণ ফুল ছাড়া আমার ভিডিওটা ভালো লাগছিল না। কেন জানি না মনে হয় কিছু মানে ভিডিওর মধ্যে কিছু একটা নেই, কিছু একটা নেই। তো সেই কথা ভেবে ভেবে ফুলটা আমি দিয়ে দি, মানে ফুলের ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে আবার দিচ্ছি। তো বন্ধুরা, তার সঙ্গে সঙ্গে আবার একটা গুড নিউজ আছে। এক আপু আমাকে বলেছিল যে আপু তোমার ফুলটা যখন ঝরে যাবে তুমি নিশ্চয়ই অনেক কষ্ট পাবে। তো আপু দেখো, আপু আমার এই ফুলের সঙ্গে ওইদিকে আর একটা ছোট্ট কড়ি আছে, এই ফুলটা ঝরার সঙ্গে সঙ্গে ওই ফুলটাও ফুটবে। তো মন খারাপের মানে যদিও হবে তবুও ঠিক হবে, ওই যে একজন চলে যাবে, মানে এক মানে একটা ফুল চলে যাবে আর একটা ফুল নতুন আসবে। তো কী আর করার, কষ্ট হলেও আর একটা ফুলকে দেখে সব ওই কষ্টটা আমি ভুলে যাব। আর এদিকে আমার ক্যাপসিকামের গাছের অবস্থা কেন জানি না এরকম হচ্ছে, বুঝতে পারছি না। আসলে বৃষ্টি নেই, যতই গাছের নিচে পানি দাও না কেন বৃষ্টি না হলে গাছপালা ভালো হতে চায় না, যেহেতু রৌদ্র গরম আছে, তো সেই জন্য আর কি মনে হয়, তো জানি না সঠিক। তো তারপর আর কি এই যে কয়েকটা ক্যাপসিকাম কেমন যেন হয়ে গেছে, শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তো সে সেগুলোকে আর কি ছিঁড়ে নিচ্ছি। তো এই যে গাছ থেকে ক্যাপসিকামগুলো আমি তুলে নিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
You gotta work to call me your own. Ain't no doubt about it. Don't call me up when you feel alone. 'Cause I can do without it, yeah. Tell me, tell me what's the move? I can't do this anymore.
একটা ক্যাপসিকাম এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, গাছের গোড়ার মধ্যে হয়েছে, বেশ ভালোই লাগতেছে দেখতে। প্রথমে ফার্স্ট আর কি দেখতে পাইনি, পরে দেখতে পেলাম। এই গাছের ক্যাপসিকামগুলো বেশ ভালোই হয়েছে, সুন্দর হয়েছে। এদিকে সাদা সাদা গোলাপগুলো অনেক সুন্দর হয়েছে, কয়েক কতগুলো গোলাপ আবার ঝরে ঝরে গেছে। তো তারপর চলে আসলাম রান্নাঘরে, রান্না মানে রুটি বানাচ্ছি সকালবেলা, দেখতেই পাচ্ছ।
This right. If we gotta say goodbye, it's alright. I'll be just fine. So tell me, tell me what's the move? I can't do this anymore.
তবে এখানে একটা ভাজি বসিয়ে দিয়েছি, পাতাকপি ভাজি, ভালো করে ভাজিয়ে নিয়ে তারপর ভাজিটা করছি আর কি।
Oh, I'm starting to get bored, so in motion, I need more. Tell me, tell me what's the move? I can't do this More need something new, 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 new. Show me that you want me to. Oh, I'm starting to get bored, so
তারপর এখানে একটা সবজি রান্না করে রেখেছি রুটি দিয়ে খাওয়ার জন্য, শসা, ঢেঁড়স, পটল সব কিছু একখানে মিক্সড করে। তারপরে এদিকে এই যে ছোটো মাছটা ভাজি করবো, সেজন্য সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়ে মাছটা আমি রান্না আর কি বসিয়ে দেবো। তো এভাবে তো আমি এই ছোটো মাছগুলো ভাজি করে থাকি, অনেক ভালো লাগে খেতে। সব কিছু মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে একটু পানি দিয়ে তারপর আবার একটু মেখে নিয়ে তারপরে মাছটা আমি বসিয়ে দিই।
What you gonna do? I don't wanna be the one who just keeps on chasing you, baby. Don't you know it's true? I'm not like the other girls, baby. Don't get it confused. You gotta work to call me
তো তারপরে যে এদিকে আমার মাছের ভাজিটা, তারপরে যে পাতাকপি ভাজিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এরপর আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব, এগুলো হলো পাবদা মাছ। তো পাবদা মাছটা আমি কীভাবে রান্না করি হাতে মেখে, একদম খুবই টেস্টি হয় এভাবে রান্না করলে, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছ কাঁচা মরিচ আর পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, সেগুলো আর কি মাছের মধ্যে ঢেলে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো সব কিছু দিয়ে মাছটা আমি ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নেব। তো বন্ধুরা তোমরা দেখতেই থাকো কীভাবে মাছটা রান্না করি।
More. I'm not your ordinary girl, no. I'm not your ordinary girl, no. 'Cause I know, I know, I know you love the attention. But you know, you know, you know, I'm on a mission. Yeah, I know, I know, I know you love the attention. But I don't, I don't, I don't do second guessing, yeah. You gotta work to call me your own. Ain't no doubt about it. Don't call me up when you feel alone. 'Cause I can do without
তো তারপর আমি যে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা ভালো করে গরম হয়েছে। গরম হওয়ার পরে এখানে আমি যে পেঁয়াজ কুচি করে নিয়ে রেখেছিলাম কেটে, সেগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপরে যে মেখে রেখেছি যে মাছগুলো, সে মাছগুলো আমি এখন এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তো তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব মাছগুলো।
motion. I need more.
তো তোমরাও এভাবে রান্না করতে পারো, অনেক কিন্তু ভালো লাগে খেতে আর অনেক টেস্টি হয় মাছটার এভাবে রান্না করলে।
No.
তো তারপর কিছুক্ষণ ওভাবে রাখার পরে মানে কিছুক্ষণ আর কি জাল হওয়ার পরে সামান্য একটু আমি পানি দিয়ে দিলাম। তো যে গামলাটার মধ্যে আমি মাছটা রেখেছিলাম সেই গামলাটা আর কি ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে একটু বলক তুলে তারপর আমি মাছটা নেড়ে দেবো, নাহলে কিন্তু সাথে সাথে মাছটা নেড়ে দিলে কিন্তু ভেঙে যাবে। সেজন্য সাথে সাথে মাছটা আর কি নেড়ে দেওয়া যাবে না, একটু কিছুক্ষণ পর যখন পানিটা আর কি গরম হয়ে যাবে, একটু ফুটে যাবে, তারপর মাছটা এভাবে হালকা করে আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে, তাহলে মাছগুলো আর ভেঙে যাবে না। এই মাছগুলো যেহেতু অনেক নরম হয় আর তাড়াতাড়ি ভেঙে যায়, সেজন্য একটু আস্তে আস্তে করে নেড়ে দিতে হবে। তারপর ওই পানিটা শুকিয়ে নেওয়ার পর তারপর ভাজ মাছগুলোকে আমি কড়াইটা একটু নাড়িয়ে নাড়িয়ে নিয়ে সব সব পাশে ভালো করে কষিয়ে নেওয়ার মতো করে নিলাম। নিয়ে তারপর আবার একটু অল্প করে পানি দিয়ে দিলাম। এবার আর কি কিছুক্ষণ মানে বলক ওঠার পরে তারপর আমি মাছটা ভালো করে এবার আস্তে আস্তে করে নেড়ে দিব। এরপর আমি মাছটা ভালো করে কষিয়ে নিয়ে আর এরপর আমি ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঝোলের পানি দিয়ে আবার কিন্তু কিছুক্ষণ আমি ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিয়ে তারপরে হালকা করে মাছটা আবার নেড়ে চেড়ে দিব। দিয়ে তারপর আমি মাছটা কিন্তু নেমে নেবো, নামিয়ে নেব।
Like the other girls, baby, don't get it confused. You gotta work to call me your own. Ain't no doubt about it. Don't call me up when you feel alone.
এরপরে যে মাছটা আমার হয়ে গেল, এরপর আমি মাছটা নামিয়ে নেবো। একদম সুন্দর করে মাছটা রান্না করে নিলাম, একদম পাতলা পাতলা ঝোল করে। তো এখানে আর কি ঝোলের এটা দিয়ে আমি চলে গেলাম একটু নাস্তা খেতে। তো আগের দিন রাত্রে আমি সেমাই রান্না করেছিলাম, সেটা একটু ছিল, সেটাই আর কি খাবো। এদিকে আমার ছোটো ছেলে সাইকেল চালাচ্ছে, তো কি আর বলি, ঘরের মধ্যেই সাইকেল চালাচ্ছে, পুরো দুষ্টুমি করতেছে ঘরের মধ্যেই। তো ওই জন্য ওকেও একটু ভিডিওর মধ্যে নিয়ে আসলাম। বদমাশি করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে দেখে। তো তারপরে যে মাছটা এসে নামিয়ে নিয়েছি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর পাতলা একটা ঝোল করে নিয়েছি। এরমভাবে এই মাছটা রান্না করে না অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয় খেতে।
You gotta work to call me your own. Ain't no doubt about it. Don't call me up when you feel alone. 'Cause I can do without it, yeah. Tell me, tell me what's the move? I can't do this anymore. Need something new, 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 new. Show me.
তো তারপরে ভাবলাম দুপুরবেলা একটা একটু আর কি আইসক্রিম খাবো, সেই জন্য একটু আইসক্রিম বার করলাম। বাড়িতে ছেলেরা মানে ছোটো ছেলে আর কি কোথায় যিনি চলে গেছে, ও আর কি এখন খাবে না। তো ভাবলাম আমি একটু আইসক্রিম খাই। এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা, আমার ছেলে চকলেট এনে ডিপ ফ্রিজে রেখেছে, একদম বরফের শক্ত হয়ে গেছে চকলেট। তো সেই চকলেটটা ওখান থেকে বার করে এদিকে রাখলাম। তো এতটাই দুষ্টু, কি করবে না করবে কোনো ঠিক নেই। তো এই যে আইসক্রিমটা আর কি খাবো আমি, সেই জন্য বার করে নিচ্ছি।
It's alright. I'll be just fine. So tell me, tell me what's the move? I can't do this anymore. Need something new, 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 new. Show me that you want me to. Oh, I'm
তো বন্ধুরা, আইসক্রিম খেতে খেতে আর কি আমি আজকের ভিডিওটা শেষ করব। তো আমার এই ভিডিওটার যদি কোনো অংশ তোমাদের কাছে ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই আইসক্রিমটা কিন্তু অনেক ভালো লাগে খেতে, আমি প্রায় প্রায় আনিয়ে মানে খেয়ে থাকি। আর বাড়িতে এনেছে আমার ছেলের বাবা, কয়েকদিন হলো, তো ছেলেরা খেয়েছে, আমি এখনও খাইনি, তো ভাবলাম আজকে খাবো, তো সেজন্য আর কি নিলাম খাওয়ার জন্য। তো খুবই টেস্ট লাগে আর কি এরকম আইসক্রিম খেতে। তো আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।